Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ পিয়ালী বসাক পর্বতারোহী ২৭,০০০ অভিযানে তিনি চো ইউ যাবেন। পিয়ালী বসাক, বিশিষ্ট পর্বতারোহী, চন্দননগর, হুগলি, আজ একটি গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছেন। তিনি ঘোষণা করেছেন যে তিনি বিনা অক্সিজেনে পর্বত অভিযান শুরু করতে যাচ্ছেন। এই অভিযানে তিনি চো ইউ ২৭,০০০ ফুট এবং শিশাপাংমা ২৬,৩০০ ফুট উচ্চতা পার করবেন। এই অভিযানে উপস্থিত ছিলেন আর্থিক সাহায্য বন্ধন ব্যাংকের প্রতিনিধিরা, কলকাতা রিদম এনজিও প্রতিনিধিরা, Deepali singha, salini das সহ পর্বতারোহণ প্রেমীরা। আশীর্বাদ দিলেন, সাফল্য কামনা করছেন। পিয়ালী বসাকের এই সাহসী উদ্যোগে নতুন একটি দৃষ্টান্ত স্থাপন হচ্ছে। তার এই অভিযান শুধুমাত্র পার্বত্য অঞ্চলের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নয়, বরং পর্বতারোহীদের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। পিয়ালী বসাকের অভিযানের সাফল্য কামনা করি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পার্থ ভট্টাচার্য স্যার, সবাইকে আমার প্রণাম জানাই। এবং আমি যে অভিযানটা করতে চলেছি, তিব্বত দিয়ে চায়না দিয়ে যেতে হয়। শিশাপাংমা পৃথিবীর 14তম উচ্চতম শৃঙ্গ, এবং যদি ফান্ড হয়, এখনো তার ফান্ড হয়নি, চেষ্টা চালাচ্ছি, চো ইউ ষষ্ঠ উচ্চতম শৃঙ্গ। এগুলো আমি অক্সিজেন ছাড়াই আমার চেষ্টা করার ইচ্ছা আছে, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে। এবং এই অভিযান দুটো আমি আমার মা বাবা সম্প্রতি আর কি গত হয়েছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, ওনাদের সাপোর্টেই তো আমার পর্বত অভিযানে আসা, পর্বত অভিযান শুরু। তো আমার মা বাবাকে উৎসর্গ করেই এই অভিযান আমি করতে চলেছি। এবং এখানে আরেকটা বলে রাখি, কারণ আপনারা জানেন তিব্বত বা চীনে হঠাৎ হঠাৎই মানে ওনারা বর্ডার ক্লোজ করে দেন, হ্যাঁ, হঠাৎ করে পারমিশন ওনারা বন্ধ করে দেন, বর্ডার ক্লোজ করে দেন। তো সেই রকম যদি কিছু ঘটে, চায়না যদি তিব্বতে ঢুকতে দিতে বাধা দেয় বা এরকম যদি কিছু ঘটে, তখন আমি পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ যেটা কাঞ্চনজঙ্ঘা, ওখান থেকে আমি কাঞ্চনজঙ্ঘা অভিযানে চলে যাব। তো অভিযান আমার হবে, ঠিক আছে, অভিযান কোনোভাবেই বন্ধ হবে না। আর আপনারা তো জানেন আবহাওয়া যতই খারাপ থাকুক, তুষার ঝড় চলুক, তার মধ্যেও আমি সারা পৃথিবীর পর্বতারোহীরাও যদি ফেরত চলে যায়, কিন্তু আমি তুষার ঝড়ও সামিট করে আসি। তো এভারেস্টেও, যেখানে পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ এভারেস্টের তুষার ঝড়ে বেঁচে ফিরতে পারেননি, সেই তুষার ঝড়ের মধ্যেও আমি বেশিরভাগটাই তো অক্সিজেন ছাড়াই পুরো সেই তুষার ঝড়ে পারি। এবং যেভাবে মানুষ আমার পাশে দাঁড়িয়েছেন, সবার আশীর্বাদ, ভালোবাসার সাপোর্ট এতটাই আমি পেয়েছি, মানে আমার নিজেরই চোখে জল এসে যায়। আমি হয়তো ভাবি যে আমি তারা যেভাবে আমাকে ভালোবাসে তার যোগ্য, তার উপযুক্ত আমি সত্যি হয়ে উঠতে পারবো কিনা কখনো, তো আমি সবসময় সেটাই চেষ্টা করে যাই। আর এই উচ্চতা হচ্ছে শিশাপাংমার উচ্চতা 26,300 ফুট, আর চো ইউ এর উচ্চতা 27,000 ফুট প্রায়। আর যদি বললাম, যদি কোনো সমস্যা হয় চীনে পারমিশন পেতে, তাহলে কাঞ্চনজঙ্ঘা তৃতীয় উচ্চতম শৃঙ্গ, ওটা আমি যাবো। ওটার উচ্চতা আরো বেশি, ওটা তো তৃতীয়, ওটা 28,900 ফুট প্রায় উচ্চতা কাঞ্চনজঙ্ঘার উচ্চতা। তো এগুলো তো খুবই দুর্গম শৃঙ্গ, লাইফ রিস্ক তো থাকেই, জানেন পর্বতারোহণ খেলাটাই লাইফ রিস্কের। কিন্তু এই স্যার ম্যাডাম সবার থেকে যে ছোটবেলা থেকে যেভাবে পর্বতারোহণের শিক্ষাটা পেয়েছি, সেইটাকেই আমি পাথেয় করে এগিয়ে যাব। আমার স্যার অপূর্ব চক্রবর্তী স্যার, মানে উনিও ছোটবেলা থেকে ওনার হাত ধরে হাতে খড়ি, তারপরে সমস্ত স্যার ম্যাডামরাও এগিয়ে এসছেন। আমি তো একবারই মানে 5 বছর বয়স থেকে আমি হিমালয়েতে যাচ্ছি। আমার যখন 4-5 বছর বয়স, তখন আমার মা বাবা, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকেই এসেছি, কিন্তু সবার যেটা থাকে যে পর্বতারোহণ সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে, তুষার ঝড় এলে তো আরো কমে যায়, -70-80 কত নিচে নেমে যায় আমরাও জানি না। ঝড়ের বেগ যত বাড়বে তত নিচে নেমে যায়। 5-6টা লেয়ারের ওরম জ্যাকেট, দামি দামি 2 লাখ টাকার কাছাকাছি ওরম জ্যাকেটেরই দাম হয়, সমস্ত যেহেতু লাইফ রিস্ক জড়িত। তো সেইভাবে ছোট থেকেই আমাদের স্যার ম্যাডামরা সেগুলো শিখিয়েছেন। তারপরে হিমালয় মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট দার্জিলিং, ওখান থেকে আমি অভিযানের ট্রেনিংগুলো নিয়েছিলাম। আর যেটা বলছিলাম, মানে আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার হলেও এত একটা এক্সপেন্সিভ স্পোর্টস এবং সেইভাবে সাপোর্টও নেই, একবারেই নেই বলা যায়। বরঞ্চ আপনারা মানুষরাই যেভাবে ক্রাউড ফান্ডিং করে আমার পাশে দাঁড়িয়েছেন, এবং এইবারে আমার জীবনে প্রথম মানে সাপোর্ট পেলাম বন্ধন ব্যাংক থেকে, কোনো কর্পোরেট সংস্থা থেকে প্রথম এটা আমার স্পন্সর বন্ধন ব্যাংকের প্রসন্ন স্যার উপস্থিত আছেন, স্নেহা ম্যাম আর মনিকা ম্যাম, ওনারা উপস্থিত আছেন আমার হাতে ফ্ল্যাগ লোগো তুলে দেওয়ার জন্য। বন্ধন ব্যাংক থেকে 20 লক্ষ টাকা ওনারা আমার অভিযানে মানে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট হিসেবে ফিনান্সিয়াল সাপোর্ট করছে, ওনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। তো আপনাদের এই ক্রাউড ফান্ডিং এবং এর আগে রোটারি ইন্টারন্যাশনালও আমাকে এভারেস্ট অভিযানের সময় 15 লক্ষ টাকা ওনারাও আমাকে সাপোর্ট দিয়েছিলেন ওনাদের যে Rotary International president Shekhar Mehta sir, এবং ওনারা আমাকেও ওই গার্লস এডুকেশনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে ওনারা ইন্টারন্যাশনালি আমাকে ওই ইয়েটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে সাপোর্টটা দিয়েছিলেন। তো আপনাদের এই সমস্ত মানুষের ক্রাউড ফান্ডিং এর সাপোর্ট এবং এই বন্ধন ব্যাংক, রোটারি, আপনার এই সমস্ত সংস্থার সাপোর্টে আমি এই অভিযানগুলো পৃথিবীর 6টা উচ্চতম শৃঙ্গ এখনো অবধি আরোহণ আমি করেছি। এভারেস্ট উচ্চতম শৃঙ্গ, লোৎসে চতুর্থ উচ্চতম শৃঙ্গ, মাকালু পঞ্চম উচ্চতম শৃঙ্গ, ধৌলাগিরি সপ্তম উচ্চতম শৃঙ্গ, মানাসলু অষ্টম উচ্চতম শৃঙ্গ এবং অন্নপূর্ণা দশম।